প্রতিবন্ধী তবুও ভিক্ষাবৃত্তি নয়, ক্রাচ হাতেই হাড় ভাঙা পরিশ্রম, আবেগে ভাসল নেটপাড়া। ভিডিওটিতে দুজন প্রতিবন্ধী শ্রমিককে হাড় ভাঙা পরিশ্রম করতে দেখে সকলে রীতিমতো অবাক। ভিডিওটি দেখে তাদের পরিশ্রমকে স্যালুট জানাচ্ছে সকলেই। কিছু মানুষ সবকিছু পেয়েও সংসারের ছোটখাটো সমস্যার কারণে তাদের জীবন নিয়ে হতাশ হয়ে পড়েন। আবার এমন কিছু মানুষ রয়েছেন যারা জীবনের অনেক সমস্যার সম্মুখীন হয়েও বেঁচে থাকার ভিন্ন সংজ্ঞা তুলে ধরে মানুষের অনুপ্রেরণা হয়ে ওঠেন। সম্প্রতি এমনই একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে, যা দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছেন কেউ কেউ। ভিডিওটিতে দুই প্রতিবন্ধী শ্রমিককে কঠোর পরিশ্রম করতে দেখা যাচ্ছে। ভিডিওটিতে দুজন প্রতিবন্ধী শ্রমিককে হাড় ভাঙা পরিশ্রম করতে দেখে সকলে রীতিমতো অবাক। ভিডিওটি দেখার পর তাদের পরিশ্রমকে স্যালুট জানাচ্ছেন সকলেই। ঢালাইয়ের কাজে মাথায় ঝুড়ি ভর্তি পাথর ঢালাইয়ের মেশিনে ঢালতে দেখা যাচ্ছে দুই শ্রমিককে। এই হৃদয় ছোঁয়া ভিডিওটি এক্স প্ল্যাটফর্মে শেয়ার করা হয়েছে। মাত্র পঁচিশ সেকেন্ডের এই ভিডিওটির ক্যাপশনে লেখা আছে, আমি অবশ্যই প্রতিবন্ধী, তবে আমি কষ্ট করে উপার্জন করে খাবো। এখনও পর্যন্ত এই ভিডিওটির প্রচুর ভিউ হয়েছে এবং প্রচুর মানুষ পছন্দও করেছে।